সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। ভয়েস অব আমেরিকার জরিপে বলা হয়েছে, দেশের বেশিরভাগ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা গেছে। গেল অক্টোবরে পরিচালিত এই জরিপে দেখা যায় ৬৪.১% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। মাত্র ১৫.৩% মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে। জরিপে ১,০০০ উত্তরদাতাকে অন্তর্বর্তী সরকারের সাথে শেখ হাসিনার শাসনের তুলনা করতে বলা হয়। উত্তরদাতাদের অর্ধেকের একটু বেশি ছিল ৩৪ বছরের বয়সের নিচে এবং প্রায় ১/৪ শহুরে মানুষ।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।